এই পথটা এত নীরব কেন? বাতাসও যেন থেমে গেছে।
কোথায় যাচ্ছিস? থেমে যা।
কে কথা বলল?
আমি এই ছেউড়া গাছের ভূত। আমার গলায় ঝুলে আছে হাজারো মরা মানুষের হাড়।
আল্লাহ, আমি তো শুধু বাড়ি যাচ্ছিলাম।
কেউ এই গাছের নিচ দিয়ে যায় না। যারা গিয়েছে তাদের ছায়া আজও মাটিতে পড়ে আছে। তুই ওদের একজন হতে চাইছিস?
না না, আমাকে ছেড়ে দাও।
আমি তোর মাথার চুল দিয়ে দড়ি বানাবো, তোর চোখ তুলে ঝুলিয়ে রাখব।
বাঁচাও, কেউ নেই!
যত জোরে চিৎকার করবি তত তাড়াতাড়ি তোর জীব আমি কেটে ফেলব।
আল্লাহ, আমাকে রক্ষা করো।
কেউ রক্ষা করতে আসবে না। এখন তোর ছায়া আমার হবে। আরেকটা আত্মা আমার গাছে ঝুলবে আজ রাতেই।